সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগের দিন আপনাদের দেখিয়েছিলাম সমোসার খামির কিভাবে করতে হয়, সমোসার লুচি কিভাবে করতে হয় এবং একটার পর একটা পাতি কিভাবে রাখতে হয়। আজকে আপনাদের দেখাবো, এটা খুবই মজাদার, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, অনেক কিছু শেখার আছে। আজকে দেখাবো কিভাবে পাতি উঠাতে হয়। এই পাতিটা পাতিটা যদি আপনারা উঠাতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা সাকসেসফুল। আসুন আজকে বেশি কথা না বলে আমরা পুরো ভিডিওতে চলে যাই। এইভাবে আগের দিন দেখিয়েছিলাম পার্ট বাই পার্ট, এই যে পার্ট বাই পার্ট, একটার পর একটা, একটার পর একটা, একটা দিয়ে এইভাবে। এরপরে আমি এখন এইভাবে বেলব। দেখেন এখানে দশটা আছে, দশটা। আজকে আমি দশটা পাতি উঠাচ্ছি, অল্প করে উঠাচ্ছি, আপনাদের ভিডিওর স্বার্থে আমি অল্প করে উঠাচ্ছি। এই দেখেন।